আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে রান্না করব পাবদা মাছ। তার জন্য এখানে আমি কড়াই চুলাতে দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। তেল টেল দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। মানে পেঁয়াজটা শুধু পেঁয়াজ দিয়ে রান্না করব, মানে একটু একটু ঝোল রাখবো, সাথে পেঁয়াজটাও থাকবে। তো এখানে পেঁয়াজটা আমি ভালো করে কষায় নিচ্ছি মশলা দিয়ে, মানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে কষায় নিচ্ছি। আজকে আমি পাবদা মাছটা ভাজবো না, ভেজে রান্না করব না, এটা পাবদা মাছ এমনিতেই আমি ধুয়ে রেখেছি। তো এইখানে পেঁয়াজটা কষা হয়ে গেলে আমি আপনার ঝোলের জন্য পানি দিয়ে দিব, বা মাছটা সিদ্ধর জন্য পানি দিয়ে দিব। এখানে পানি দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা ইয়েটা ভালো করে নাড়াই নিচ্ছি। এরপরে আমি ধোয়া মাছটা আর কি দিয়ে দিব। মানে মাছ আমি অনেক সময় ভেজেও রান্না করি, অনেক সময় এমনিতেও রান্না করি, এক এক সময় এক এক রকম করে রান্না করি। তো পরে আমি এই ঝোলের ইয়াটা নাড়াই নিচ্ছি। এখন আমি কাঁচা আর কি মাছটা দিয়ে দিব। পাবদা মাছের রান্নাটা এইভাবে রান্না করলে সহজেই আর কি, মানে সহজেই রান্নাটা হয়ে যায়, বেশি ঝামেলা হয় না। মাছ ভাজা একটা ঝামেলা মনে হয় মাঝে মাঝে। তো এই তো মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াই নিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এমনি দেখে মনে হচ্ছে ভালো লাগবে, দেখা যাক, আল্লাহ ভরসা। তা আমি এইভাবে মাছটা রান্না করতেছি আর কি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম বা আপনাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম। আপনাদের ভালোবাসাই তো সব, আপনারা ভালোবাসা দিলে না হয় অনেক কিছু, না হলে তো কিছুই না। তো এইখানে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকনাটা উঠে একটু নাড়াই নিলাম। দেখে কালারটা অতটা ভালো লাগছে না, তারপরও দেখি আরও কিছুক্ষণ চুলাতে রাখবো, এই একটু একটু ঝোল রাখবো আর কি। তো হয়ে গেছে। পরে আমি একটা ছোট্ট বাটিতে উঠাই নিব, মানে বাটিতে ঢেলে নিব কড়াই থেকে আর কি। তো আমি এই যে বাটিতে ঢেলে নিলাম, দেখে মনে হচ্ছে ভালো হয়েছে, খেলে বোঝা যাবে যে কেমন হয়েছে। তো পাবদা মাছ রান্না করলাম, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ভিডিওতে অবশ্যই কথা হবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।